নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সিভিক ভলান্টিয়ার পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছিল জেলা প্রশাসন। দেখবেন, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেবো পুরো ফর্ম ফিল আপ কীভাবে করবেন, কোথা থেকে ফর্মটি পাবেন, কারা এখানে আবেদন করতে পারবেন, যোগ্যতা কী রয়েছে সিভিক ভলান্টিয়ার পদে আবেদন করার জন্য। আজকের ভিডিওতে বিস্তারিত সব জেনে যাবেন। আর Sarkari Job Mart চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সিভিক ভলান্টিয়ার পদে আবারও বিজ্ঞপ্তি জারি করেছে জেলা প্রশাসন। তো এই আপনাদের স্ক্রিনে যে পিডিএফটি দেখতে পাচ্ছেন, সেখানে ফর্মটি আমি দেখাচ্ছি আপনাদের, ফিল আপের মাধ্যমে পুরো বিষয়টি জানিয়ে দেবো। Application form for enrolment as civic volunteer, civic volunteer পদে এনরোলমেন্টের জন্য আবেদনপত্র। এখানে ফর্ম পূরণ করতে হবে। Name of the police station, police স্টেশনের নাম আপনাকে লিখতে হবে। ডিস্ট্রিক্ট বা জেলার নাম আপনাকে লিখতে হবে। আপনার পাসপোর্ট সাইজ ফটো চিটিয়ে দেবেন। আপনার ফুল নেম ক্যাপিটাল লেটার লিখতে হবে। আপনার জেন্ডার মেল না ফিমেল সেটা ক্যাপিটাল লেটার লিখবেন। ডেট অফ বার্থ আপনি ডে, মান্থ, ইয়ার হিসেবে বসিয়ে দেবেন। আপনার ফাদার্স নেম, আপনার মাদার্স নেম, আপনার মোবাইল নম্বর এগুলো দিয়ে দেবেন। ইমেল আইডি থাকলে দিতে পারেন। আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো আপনি বসিয়ে দেবেন এ বির জায়গায়। এডুকেশনাল কোয়ালিফিকেশন আপনাকে এখানে বসিয়ে দিতে হবে 9 নম্বর ঘরে, যেখানে আপনাকে তার ফটোকপি অবশ্যই জমা দিতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা লিখবেন তার ফটোকপি। এরপরে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, যদি আদার স্কিল থেকে থাকে, এনসিসি, স্কাউট বা এনএসএস বা civil defence, sports, driving technician, computer skills যে কোনো যদি থেকে থাকে তার জেরক্স আপনি দিতে পারেন। সেগুলো আপনি মেনশন করে দেবেন, এ বি সি হিসেবে আপনি সেগুলো লিখে দেবেন। এগুলো ফর্ম পূরণ আপনাকে এটা করতে হচ্ছে। 11 নম্বর আছে ইনভলভমেন্ট অফ ক্রিমিনাল কেস, অর্থাৎ ক্রিমিনাল কেস আপনার উপর রয়েছে কিনা, কোনো ক্রাইম কেস, ইয়েস নো করবেন। যদি থেকে থাকে সেই কেসের ডিটেলস আপনাকে লিখতে হবে। নিচে আছে ডিক্লারেশন, ডিক্লারেশন পড়বেন, পড়ে করে আপনার ফুল সিগনেচার করবেন। ডেট, প্লেস আপনি এখানে বসিয়ে দেবেন। এরপর অফিস ইউজ অনলি, সেটা অফিস ইউজের জন্য, যেটা আপনি লিখবেন না, শুধুমাত্র অফিস কর্তৃপক্ষ ব্যবহার করবে। তো এটা হলো ফর্ম পূরণ। এই ফর্ম আপনাদেরকে পূরণ করতে হবে। ফর্ম পূরণের মাধ্যমে আপনাদেরকে সিভিক ভলান্টিয়ার পদে আবেদন করতে হবে। যার অ্যাপ্লিকেশন ফর্মটি অনলাইনে চলে এসছে, আপনারা আবেদন করবেন। এটা ডেট কিন্তু সীমিত রয়েছে। এবার আমি পুরো বিষয়টা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সিভিক ভলান্টিয়ার পদে আবেদন করার জন্য আপনাদের বয়স যেটা হতে হবে ন্যূনতম 20 বছর। 20 বছর থেকে আপনার বয়স হতে হবে। 20 বছর ওপর হলেও ন্যূনতম 20 বছর, অর্থাৎ 20 বছরের নিচে আপনি আবেদন করতে পারবেন না। 1/1/2025 অনুযায়ী 20 বছরের ওপরে আপনার বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস হতে হবে। অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন। খেলাধুলায় যদি ভালো ফলাফল করেছেন, NCC cadet, boy scout, NSS guide, civil defence volunteers বা ড্রাইভিং টেকনিশিয়ান, কম্পিউটার দক্ষতা যদি থাকে তাহলে আগে অগ্রাধিকার দেওয়া হবে।
এবং আবেদনকারী যিনি আছেন তাকে পূর্ব মেদিনীপুর দীঘা বা দীঘা মোহনা উপকূলীয় থানা এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ এই যে বেরিয়েছে সিভিক ভলান্টিয়ার পদে, তার জন্য আপনাদেরকে দীঘা, পূর্ব মেদিনীপুরের দীঘা বা দীঘা মোহনা উপকূলের বাসিন্দা আপনাকে হতে হবে অবশ্যই। নির্দেশাবলী যেগুলো রয়েছে, আবেদন করা যে পূরণ আবেদন পূরণ করা আবেদনপত্রের সঙ্গে আপনার সার্টিফিকেটের জেরক্স আপনাকে জমা করতে হবে, যেগুলো সেলফ অ্যাটেস্টেড করে দেবেন। শিক্ষাগত যোগ্যতা, বয়সের প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দার ঠিকানার প্রমাণপত্র এগুলো জমা করতে হবে। আবেদনকারীর বিরুদ্ধে থানায় কোনো অপরাধমূলক রেকর্ড থাকা চলবে না এবং দীঘা থানা বা দীঘা মোহনা উপকূলীয় থানা থেকে এই নোটিশ আপনাকে সংগ্রহ করতে হবে। নোটিশ আর ফর্মটি সে থানা থেকেই আপনি ফর্ম পেয়ে যাবেন। পূরণ করা আবেদনপত্রটি সংশ্লিষ্ট থানাতে আপনাকে জমা করতে হবে। পূরণ করা আবেদনপত্রটি তাদের আবাসিক থানা অধিক্ষেত্রের অনুসারে দীঘা বা দীঘা মোহনা থানায় জমা দিতে হবে, অন্য কোনো থানায় জমা নেওয়া যাবে না। নির্দেশাবলী অবশ্যই ভালোভাবে পড়বেন। আবেদনকারীদের আবেদন সম্পূর্ণ বিনামূল্যে, কোনো আবেদন ফি লাগবে না। আপনাদের কবে ইন্টারভিউ হবে, তারিখ এবং জায়গা আপনাদেরকে পরে জানিয়ে দেওয়া হবে। যে নোটিশ দেখতে পাচ্ছেন, নোটিশ এটা ইংরেজিতে দেওয়া আছে, সেই নোটিশটা আপনারা পড়ে নেবেন ঠিকঠাকভাবে। এবং এটি বেরিয়েছে পূর্ব মেদিনীপুর জেলায়। পূর্ব মেদিনীপুর জেলায় দীঘাতে যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, সেই মন্দিরে সিভিক ভলেন্টিয়ার পদে নিয়োগের জন্য জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্য নোটিশ জারি করেছে এখানে Office of the Superintendent of Police, Office of the Superintendent of Police Purba Medinipur ডিস্ট্রিক্টের পক্ষ থেকে নোটিফিকেশন জারি হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর নোটিফিকেশন জারি হয়েছে, যেখানে সিভিক ভলেন্টিয়ার পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। এবং পূর্ব মেদিনীপুরের দীঘায় নবনির্মিত জগন্নাথ ধাম মন্দির কমপ্লেক্স এবং আশেপাশের যানজট ও ভিড় ব্যবস্থাপনার জন্য শূন্য পদে 100 জন সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হবে। এখানে দীঘা বা দীঘা মোহনা থানা থেকে আপনারা আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে। 10টা থেকে বিকেল 5টার মধ্যে আপনারা আবেদনপত্র সংগ্রহ করবেন, যার আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 19শে মে 2025। 19/5/2025-এর মধ্যে আপনাদের আবেদন করতে হবে, সময় বিকেল 5টার মধ্যে। এই মধ্যে আপনারা আবেদন করে নেবেন, সময় আর আপনাদের বেশি নেই, কারণ আজকে হয়ে গেল 12 তারিখ, 12 তারিখ আছে, 19 তারিখের মধ্যে আপনারা ফর্ম সংগ্রহ করবেন এবং জমাও দেবেন। এরপর আবেদনপত্র জমা দেওয়া হলে কিন্তু তা গ্রহণ করা হবে না। তো দীঘায় যে জগন্নাথ মন্দির নির্মাণ করা হয়েছে, সেখানে 100 জন সিভিক ভলেন্টিয়ার পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, যার মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই দীঘা থানা বা দীঘা মোহনা থানায় আপনারা আবেদনপত্রটি পেয়ে যাবেন। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস হতে হবে, বয়স হতে হবে 20 বছরের ওপরে এবং আপনি যদি স্থায়ী বাসিন্দা ওখানে হয়ে থাকেন তাহলে অবশ্যই আবেদন করে নিন। যারা জানেননি অবশ্যই তাদের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন। এই ভিডিও শেয়ারের মাধ্যমে তারা সমস্তটাই জেনে যাবে।